অভিযোগ হচ্ছে সাদিয়া হচ্ছে একজন প্রার্থী, তিনি অভিযোগ করেছেন আর একজন প্রার্থীর বিরুদ্ধে, মনোয়ার হোসেন ডিপজল, ওনার বিরুদ্ধে অভিযোগ করেছেন যে তিনি নির্বাচন আচরণ বিধি 2 এবং 3 তিনি লঙ্ঘন করেছেন। আমরা সেই বিষয়ে সেখানে তিনি আমাদেরকে একটা পেন ড্রাইভ দিয়েছেন, সেই হচ্ছে যে তিনি একটা বোধহয় হচ্ছে যে কোনো একটা নির্বাচনী হচ্ছে যে বৈঠকে তিনি হয়তোবা বলেছেন, সেগুলোর এখানে উল্লেখ আছে 2-3, 2-3-এর যে বিষয়টা সেটা হচ্ছে যে অবৈধ টাকা পয়সা হচ্ছে ভোটারদের দেওয়া বা হচ্ছে প্রতিশ্রুতি দেওয়া, এরকম কিছু একটা। তো সেইটা আমরা পেয়েছি। আমরা পেয়ে সেই বিষয়ে আমরা ব্যাখ্যা চেয়েছি, 6 ঘন্টার মধ্যে আমরা উত্তর চেয়েছি, যে একটা ব্যাখ্যা চেয়েছি যে আপনার অভিযোগের প্রেক্ষিতে আপনি আপনার বক্তব্য প্রদান করার জন্য। তারপরে আমরা সেই বক্তব্য পাওয়ার পর আমরা হচ্ছে নির্বাচন কমিশন বিষয়টি দেখব।
কোনো কারণে যদি উনি জবাব দিতে না দেন, মানে জবাবটা না দেন, তাহলে আসলে কি হতে পারে?
আর জবাব তো ওনাকে দিতে হবে। জবাব হচ্ছে যে না দিলে তো তাহলে তো সে হচ্ছে যে নির্বাচন কমিশন বা নির্বাচনের বিধিমালা মানল না, বিধিমালা না মানলে তো তার বিরুদ্ধে তো অ্যাকশন মানে হচ্ছে যে যেটা হচ্ছে ইয়েতে আছে, সংবিধিতে আছে বা আচরণ বিধিতে আছে, সেই মোতাবেক ব্যবস্থা হবে।
এছাড়াও অনেকে আসলে সন্দেহ বা এক ধরনের আতঙ্কের মধ্যে আছেন যে আসলে কি নির্বাচনটা না হতে পারে কিনা, এই ধরনের কোনো আতঙ্ক আছে কিনা?
দেখেন, এখানে হচ্ছে যে যে বিষয়টা যে যার বিরুদ্ধে অভিযোগ এসেছে সেই পোস্টটাতে আরো দুজন প্রতিদ্বন্দ্বিতা করছে, উনি সহ তিনজন। তো একজন যদি উনি যদি নির্বাচন না করেন বা হচ্ছে যে তার তিনি করতে না পারেন, তাহলে সেখানে আরো দুজন আছে মানে প্রতিদ্বন্দ্বী প্রার্থী, তাহলে তো সেখানে নির্বাচন বন্ধ হওয়ার কোনো কারণ নেই।
এবারে নির্বাচনে আসলে আমরা জানি যে খুব নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, সেটি যদি একটু বলতেন যে আসলে প্রতি বছরই নিরাপত্তা থাকে, কিন্তু এবার আমরা বিশেষভাবে আসলে নজরদারিতে রয়েছে জানতে পেরেছি।
হ্যাঁ, আমরা হচ্ছে গতবারের থেকে এবার অনেক বেশি হচ্ছে যে আমরা নিরাপত্তার বিষয়টা মাথায় রেখেছি এবং সেটা আইন শৃঙ্খলা বাহিনীও সেই বিষয়ে তৎপর আছে। সেখানে হচ্ছে যে আমরা এই প্রথমবার আমরা হচ্ছে যে একজন ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে আমাদের একটা মোবাইল কোর্ট থাকবে এবং সেই মোবাইল কোর্ট কাজ করবে এবং হচ্ছে যে আমাদের পুরা এফডিসিটা সিসি ক্যামেরার আওতায় থাকবে, সেইটা একটা গোয়েন্দা বাহিনী এটা মনিটর করবে এবং হচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য প্রায় 250 সদস্য থাকবেন গেটে, র্যাব ফোর্স থাকবেন। এদের সবকিছু মিলে অনেক কিছুই বাড়তি হচ্ছে যে আমাদের এই নিরাপত্তা ব্যবস্থা আমরা গ্রহণ করেছি।
সবশেষ একটু জানতে চাই, আপনি একটা ইন্টারভিউতে বলছিলেন যে গত বছর এফডিসিতে ঢোকাটা যেখানে আপনার জন্য কষ্টকর ছিল, সেখানে আপনি এই নির্বাচনে নির্বাচন কমিশনার হিসেবে আছেন, সেটা একটু যদি বলতেন এই অভিজ্ঞতাটা।
এটা তো বলবোই যে হচ্ছে যে অভিজ্ঞতা তো আসলেই মানে এটার একটা অভিজ্ঞতাই বলা যায়। কারণ হচ্ছে যে গতবার আমি হচ্ছে যে ঢুকতে পারিনি, সেটা অন্য জিনিস যে নির্বাচন কমিশন থেকে বাধা ছিল, কাউকে ঢুকতে দেয় নাই। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি গতবার ভোট দিতে পারিনি। আমি ভোট দিতে পারিনি এই কারণে ভোট দিতে পারিনি যে আমি নির্বাচনের তফসিল ঘোষণার আগে আমি একটা চিঠি পেলাম যে আমার সদস্য পদ বাতিল। আমি এই সমিতির সদস্য দীর্ঘদিন ধরে, প্রায় 20-25 বছর ধরে আমি এই সংগঠনটার সদস্য। আপনারা হয়তো বা জানেন, ইদানিং দেখতে পান চ্যানেল ট্যানেলে যে আমি অনেক সিনেমায় অভিনয় করেছি, অনেক। সেগুলো হিসাব করলে সবখানি সিনেমা হবে প্রথম দিকে। এখন হয়তো করি না, এখন হয়তো টুকিটাকি, কিন্তু আমার একটা শখ যে আমি একটা শিল্পীর জায়গায় ছিলাম। তো সেইটা অনেক 20-25 বছরের মেম্বারশিপ, সেটা হঠাৎ করে হচ্ছে যে তফসিল ঘোষণার আগে দেখলাম আমার মেম্বারশিপ নেই, কোনো নোটিশ না, কোনো কিছু না। শুধু দেখলাম যে আমি সমিতির বিষয়ে বিষোদ্গার করেছি সংবাদ মাধ্যমে বা হচ্ছে চ্যানেলে বা হচ্ছে যে অনলাইন পোর্টালে, এটাই আমার অপরাধ। এবং আমি কোথায় কি অপরাধটা করেছি তাও বলেনি, বলছে এটা আমার অপরাধ, তারা কোথায় দেখেছে তাও আমাকে বলেনি। তো তারপরে হচ্ছে যে আমি সেবার ভোটও দিতে পারিনি। তো এটা হচ্ছে ফেয়ার এবং ক্রেডিবল নির্বাচন হবে। কারণ হচ্ছে যে আমরা যদি সমস্ত নির্বাচন ভোট মিলেও যদি কাউকে একটি ভোট বেশি পাইয়ে দিতে চাই সেটার কোনো সুযোগ নেই, আবার কাউকে একটা ভোট কমিয়ে দিতে চাই সেটারও কোনো সুযোগ নেই। ছোট্ট একটা জায়গা এবং সবকিছুই সিস্টেমেটিক ওয়েতে এবং সব জায়গাটাতেই হচ্ছে ট্রান্সপারেন্ট। এখানে হচ্ছে যে দুই প্যানেলের প্রতিনিধি থাকবেন, ওনারা ভোটারদেরকে সার্টিফাই করবেন, ভোটার ঢুকবেন, ব্যালট নেবেন, গোপন কক্ষে ভোট কাটবেন, কেটে বাক্সে ফেলে থুয়ে যাবেন। সেই বাক্স সবার সামনে খোলা হবে এবং যে কয়জন আমাদের দিক থেকে গণনায় অংশগ্রহণ করবে ঠিক দুই প্যানেল থেকে সমান সংখ্যক আমরা হচ্ছে প্রতিনিধি নিয়ে তারপর আমরা ভোট গণব। তো এই জন্যই আমাদের এখানে আমরা বলবো যে কোনো সুযোগই নাই কারো হচ্ছে যে মানে এখানে নির্বাচন করার কোনো সুযোগই নাই।
লাইন।
আর একটা কথা হচ্ছে যে আপনাদের মাধ্যমে একটা বলতে চাই, আমরা দেখেছি গতবার নির্বাচনের রেজাল্ট কিন্তু দেওয়া হয়েছে হচ্ছে সকালের দিকে, তার আগের দিনও, তার আগের নির্বাচনও কিন্তু আমি নিজে সহ কাঞ্চন ভাই সহ সেইটা রেজাল্ট দিয়েছিলাম 3টে 4টার দিকে। তো আমি একটা কথা বলতে চাই যে এবার ভোটার সংখ্যা 570 এবং একজন ভোটার দুইটা ব্যালট পেপার কাটবেন, একটাতে 10টা কাটবেন আর একটাতে 11টা কাটবেন, তাহলে 21টা হচ্ছে পদে তিনি ভোট কাটবেন। তো 21টা পদে যদি ভোট কাটে এবং সেটা গণনার জন্য যদি আমরা 2 মিনিট করেও নিই, কারণ হচ্ছে যে এই সিল ঠিক আছে কিনা, নামগুলো কার, কে এখানে সিল দিয়েছে ওখানে, এগুলো দেখে যদি একটা শিটে যদি সেখানে আমরা যে মানে যখন আমরা লিখবো তো 2 মিনিট করেও যদি ধরি এক একটা শিট, তাহলে 570 ইন্টু 2 মাল্টিপ্লাই 2 হচ্ছে তাহলে 1160 40 মিনিট আসে। 1140 মিনিট যদি আমরা 60 দিয়ে ভাগ দিই, মানে ঘন্টা করি, তাহলেও 19 ঘন্টা। এটা হচ্ছে যে আপনাদের মাধ্যমে আমরা বলবো যে প্লিজ আপনারা এই যে নিউজ করেন হুট করে, ভিতরে কি হচ্ছে কেউ জানে না, ভিতরে আমরা বুঝতে পারছি না কেন এত দেরি হচ্ছে, কেন হচ্ছে যে ভোট পাল্টিয়ে দেওয়া হচ্ছে, ওই করা হচ্ছে, যে বাইরে থেকে এই যে বিষয়গুলো বলা হয়, এবং পুরা কাউন্টিংটা কিন্তু স্ক্রিনে দেখানো হবে, লাইভ দেখানো হবে যতক্ষণ পর্যন্ত হচ্ছে।
আপনারা একটা টাইম ধরেছেন কিনা যে এই টাইমের মধ্যে আমরা জানাবো?
হ্যাঁ, আমরা একটা টার্গেট নিয়েছি যে আমরা সেটা যত দ্রুত পারি, আমরা তো বললাম যে একটা ব্যালট যদি 2 মিনিট করেও ধরি তাহলেও 19 ঘন্টা। তো আমরা দ্রুত যতখানি পারি আমরা এটা এটা দেওয়ার মতো আমরা রেজাল্টটা দেওয়ার মানে ব্যবস্থা করবো, এবং সেই ক্ষেত্রে আমরা লোকজনও বাড়িয়েছি, লোক বলও।